দেখতে দেখতে আমার ছেলেটাও কিভাবে যেন বড় হয়ে যাচ্ছে। আজকে আমার ছেলের জন্মদিন, তাই সব মেহমানদেরকে দাওয়াত করে ছোটখাটো একটা আয়োজন করেছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই সবাই মিলে হাতে হাতে কাজ করছে। আরেকদিকে সবার জন্য ড্যাগের মধ্যেও খিচুড়ি রান্না করা হচ্ছে গরুর মাংস দিয়ে। এই তো একে একে আমাদের বাড়ির সব মেহমান চলে আসছে। ঢাকা থেকে বড় ভাই, বড় আপুরা সবাই চলে এসেছে। আপুদেরকে আমি সকাল সকালই আসতে বলেছিলাম যেন সকালবেলায় এসে এরকম গরম গরম খিচুড়ি খেতে পারে। যে কোনো অনুষ্ঠানের এরকম গরম গরম খিচুড়ি খেতে কিন্তু অনেক মজা লাগে। কিন্তু সবাই আসলেও আমাদের গুড্ডু সোনারা একটু দেরি করে আসছিল, তাই আমার মনটা ভীষণ খারাপ লাগছিল। বারবার ফোন করছিলাম কেন দেরি করে আসছে, পরে বলল যে আমাদের একটু কাজ আছে, তাই আমাদের একটু দেরি হচ্ছে। খিচুড়ি রান্না তো শেষ হয়ে গিয়েছে, তাই আমি সবার জন্য চেয়ার টেবিল ঠিক করে দিচ্ছিলাম। অনেকদিন পরে আমাদের বাড়িতে এত মেহমান এক জায়গায় হয়েছে, আমার তো অনেক খুশি লাগছিল। আমার ফুপি, আমার ফুফাতো বোন, আমার নানুর বাড়ির আত্মীয় স্বজন, আমার বড় আপুরা এবং আমার ননদ, ননদের শ্বশুর শাশুড়ি সবাই কিন্তু এসেছে। আমি এদিকে সবাইকে নিজের হাতে খিচুড়ি বেড়ে বেড়ে দিচ্ছিলাম। সকালবেলার এই কনকনে শীতের মধ্যে এরকম গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি খেতে খুবই মজা লাগছিল। সবাই মিলে খাওয়া দাওয়া করে আমরা চলে যাই ছাদে। ছাদে গিয়ে আমরা গুড্ডু সোনার জন্মদিনের জন্য যে স্টেজ বানাবো সেজন্য সবাই মিলে বেলুন ফোলাচ্ছিলাম। কিন্তু আমার দাঁতে অনেক ব্যথা ছিল, যার কারণে আমি গাল ফুলিয়ে বেলুন ফোলাতে পারছিলাম না। ছোট ছোট বাচ্চারা তো অনেক আনন্দ করে বেলুন ফুলিয়ে ফুলিয়ে দিচ্ছিল। এই তো দেখেন সবাইকে নিয়ে আমি কতগুলো বেলুন ফুলিয়ে নিয়েছি। একদিকে আমরা স্টেজ সাজাচ্ছিলাম, আরেকদিকে হচ্ছে বিরিয়ানি রান্না হচ্ছিল। সবার অনেক পছন্দের একটি খাবার হচ্ছে গরু মাংস দিয়ে বিরিয়ানি। কিন্তু আমাদের বিরিয়ানি যারা রান্না করেছিল এবারে বিরিয়ানি তেমন মজা করে রান্না করতে পারেনি। কিন্তু আগের বার আমার ছেলের জন্মদিনে বিরিয়ানি সবাই অনেক বেশি পছন্দ করেছিল। যাই হোক, এরপরে আমরা ছাদে গিয়ে এই যে দেখেন পুচুসোনার জন্য স্টেজ সাজাচ্ছিলাম কত সুন্দর করে। এইদিকে আমার ছোট বোন, ছোট বোনের শ্বশুর শাশুড়ি সবাই চলে এসেছে। এই প্রথমবার আমার ছোট বোনের শ্বশুর শাশুড়ি এবং ছোট বোনের হাজবেন্ড আমাদের বাড়িতে আসলো। বাড়িতে নতুন নতুন মেহমান আসছে, তাই খুবই ভালো লাগছে। আসলে এবারে জন্মদিনে আমার তেমন কোনো কিছুই করার ইচ্ছে ছিল না, তবে আমার অনেক বেশি ইচ্ছে ছিল আমি সব মেহমানদেরকে দাওয়াত করে খাওয়াবো। এইদিকে তো আমাদের দুলাভাইও অনেক কষ্ট করে স্টেজ সাজাচ্ছে সবার সাথে সাথে। এই যে দেখেন আমার ছেলেটা তো ব্যথা পেয়ে বসে আছে, সবার সাথে সাথে আমাদের তাও কিন্তু হেল্প করছে, মানে আমার ছোট বোনের শ্বশুর। এরপরে আমি আমার রুমের পর্দাগুলো খুলে আনি আর এই পর্দার মধ্যেই সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম সবকিছু। এদিকে আমার ছেলের জন্মদিনের জন্য কেক অর্ডার করেছিলাম, কেকটা চলে এসেছে। দুপুর তো পেরিয়ে গেল, সবাই তো খাবার খাওয়ায় ব্যস্ত এখন। আর আমাদের এইদিকে স্টেজ সাজানো শেষ হয়েছে, এরপরে আমরাও সবাই মিলে একসাথে বসে খাবার খেয়ে নিলাম। আমার নানা এখানে সবাইকে বেড়ে বেড়ে খাবার খাওয়াচ্ছিল। খাবার খেয়ে আমরা সবাই মিলে ছাদে চলে গেলাম আর ছাদে গিয়ে সবাই একসাথে বসে ফটোশুট করলাম। আমার ছেলেটার কয়েকটা ছবি তুলে নিলাম। আমার ছেলেটা তো খুবই দুষ্টুমি করছিল আজকে। আমাদের মা ছেলেকে কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে বলবেন। আর আমার ছেলেটা আজকে এত বেশি দুষ্টুমি করছিল যে ছবি তুলতে দিচ্ছিল না। যাই হোক, আমার ছেলেটার কিন্তু 3 বছর পূর্ণ হলো। সবাই কিন্তু আমার ছেলেটার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা ওকে ভালো মানুষ করে। এই যে এই গিটার কেকটা আমি আমার ছেলের জন্য অর্ডার করেছিলাম, এই কেকটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল।
সাভারের এক আপু অনেক ভালো কেক বানায়, আর আপুটার হাতের কেক খেতেও অনেক বেশি মজা হয়, তাই আমি আপুর কাছেই অর্ডার করেছিলাম। এইদিকে সব বাচ্চা কাচ্চা নিয়ে একসাথে ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। আমার কোলে যে ছোট্ট বাচ্চা দেখছিলেন, ওইটা হচ্ছে আমার এক ননদের ছেলে। আমার ছোট বোনের হাজবেন্ড এইদিকে মোমবাতি জ্বালিয়ে দিয়েছিল। আরেকদিকে দেখেন গুড্ডু সোনা পুচু সোনা কি করছে, ফু দিয়ে দিয়ে নিভিয়ে ফেলছে আগেই। এদিকে তো গুড্ডু সোনা অনেক বেশি কান্নাকাটি করছিল যে আজকে ওর জন্মদিন ভেবেছে, তাই ছুরি নিয়ে ও নিজেই কেক কাটবে। আর আমার ছেলেও তো কিছুতেই ছুরি দিবে না, সেও কেক কাটবে। দুই ভাই লেগে যায় ঝগড়া। পরে আমি দুই ভাইকে একসাথে কেক কাটার চেষ্টা করেছি, কিন্তু গুড্ডু সোনা কিছুতেই দুইজনে একসাথে কেক কাটবে না, ও নিজেই একাই কেক কাটবে। তাই আমি পুচু সোনাকে নিয়ে তাড়াতাড়ি করে কেক কেটেছি। ওইদিকে তো গুড্ডু সোনাও অনেক বেশি কান্নাকাটি করছিল। এরপরে গুড্ডু সোনার হাতে ছুরি ধরিয়েছে, গুড্ডু সোনা নিজে নিজে কেক কেটেছে। তারপর দুই ভাই দুই ভাইকে কেক খাইয়ে দিল, আর আমি ওইদিকে সব বাচ্চাদেরকে কেক খাইয়ে দিচ্ছিলাম। অনেকে জিজ্ঞেস করেছিলেন গুড্ডু সোনাকে ছাড়াই কেন পুচু সোনাকে নিয়ে কেক কেটেছি। এখন তো আপনারা বুঝলেন কেন কেক কেটেছি ওকে নিয়ে একা একা। এরপরে আমার ছেলেটা আমাকে কেক খাইয়ে নিজে নিজে কেক খাচ্ছিল, ওর তো অনেক বেশি পছন্দ কেক। আর এইদিকে দেখেন বড়রা বড়দের মতো আনন্দ করছিল, সবাই কেকের ক্রিম নিয়ে মাখামাখি করছিল। এরপরে আমি কেকটা সবাইকে ছোট ছোট পিস করে বিলিয়ে দিচ্ছিলাম। সবার শেষে আবার কয়েকটা ফটোশুট করে নিলাম। এটা ছিল আমার ফুফাতো বোনের মেয়ে, অনেক কিউট। যাই হোক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।